তাহলে আমরা এই বলরাম পূর্ণিমা ঝুলন যাত্রার দিনে যারা সাধারণ ভক্ত কি কর্তব্য, যদি মহারাজ বললেন কি কি করা উচিত আমাদের এর মধ্যে?
পিঠা খাবেন, হ্যাঁ, তো মোটামুটি একাদশীর দিনটা একটু একাদশী প্রসাদ পাবেন।
পিঠা খেতে হবে।
আবার দ্বাদশী থেকে বলরাম খেতে পছন্দ করতেন, কিন্তু তার ভিতরে মধু, আমাদের সখাদের সঙ্গে খেলাধুলা, এবারে গাইকেও কিছু খাওয়াবেন, গোদান, ব্রাহ্মণ সেবা, এগুলো করবেন। আমাদের মন্দিরে যে অনুষ্ঠান হয় মূলত বলরাম জয়ন্তী বা ঝুলন যাত্রা উপলক্ষে ভাগবতম থেকে আর ধারাবাহিক আলোচনা দশম স্কন্ধ। তারপরে বিকাল 4টা থেকে শুরু হয় ঝুলন পর্ব। বিভিন্ন ভক্তরা বাড়ি থেকে ঝুলনে ভোগ নিবেদন করার জন্য আর রাধা কৃষ্ণের সামনে একদম সেজে গুজে আসবে, বিশেষ করে মেয়েরা একদম গোপী সেজে আসবেন, ঠিক আছে। এবং ভগবানের সেবার জন্য সুন্দর মালা, যদি মূর্তি থাকে ভগবানকে আপনার সিঙ্গার, বস্ত্র, অলংকার, বিভিন্ন রঙের সিঙ্গার সাজাবেন। কোথাও কোথাও থেকে বেলুন দিয়ে ঝুলন সাজায়। তারপরে গান গাইবেন। আমাদের সীতাপতি কবি গাওয়াবো গান, আমাদের কি গান বলে, রাধা কৃষ্ণ প্রণাম আছে ওনার কাছে।
প্রাণমর যুগল কিশোর দিন।
তো যুগল কিশোর এই গানটা মাস্ট বি গাইবেন।
হ্যাঁ,
তো গাইবেন, লোককে বুঝাবেন। গানটা এমনি এর খুব সরল সুর, নামহট্ট পরিচয় বা আমাদের ভক্তিগীতি পরিচয়ে পাবেন। আর হৃদয় থেকে গাইবেন, আর গানে যা যা বলা আছে সেইগুলো অর্পণ করবেন, ব্যাস।
চেষ্টা করবেন, মানে হয়তো অনেক সময় মালতীর যে মালা, অনেক সময় চেষ্টা করলে পাওয়া যাবে, খোঁজ করলে।
হ্যাঁ, পাওয়া যাবে।
তো মহারাজ আমাকে আদেশ করেছেন এই গানটি গাওয়ার জন্য, তো আমি অত ভালো গাইতে পারি না, তো আপনাদের কৃপা আশীর্বাদ নিয়ে গাওয়ার চেষ্টা করছি।
রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, কালিন্দির কূলে কেলি কদম্বের বন।
আপনার মনটাকে সেই যমুনার তীরে কালিন্দির কোলে নিয়ে যাবেন।
হ্যাঁ,
কোথায় ঝুলন হচ্ছে?
কালিন্দির কূলে
কালিন্দি।
কালিন্দির কোলে কদম্বের বন, সেখানে সব গোপীরা একত্রিত হয়েছেন।
যেখানে কদম্বের বন আছে।
তারপরে
রতন বেদির উপর বসাবো দুজন,
কাঠের ঝোলনা না, দড়ির ঝোলনা না, রত্ন দিয়ে সাজাতে হবে আপনাকে, ঠিক আছে?
রতন বেদি।
রতন বেদির উপরে
শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ, চামর ঢুলাব কবে হেরিব মুখ চন্দ্র।
সেই রাধাকৃষ্ণের ঝলনাতে আপনাকে গোপী ভাব আনতে হবে। সেই ভাবে যে রাধাকৃষ্ণ যুগল, কিশোর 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 কিশোরীকে বা শ্যামগৌরী চন্দন পরিয়ে মালা পরিয়ে তাম্বুল দিয়ে পরপর গানগুলো সাজানো আছে। তারপরে
গাথিয়া মালতীর মালা দিব দোহার গলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে। বলবেন মহারাজ কিছু?
হ্যাঁ, ভালো করে তাম্বুল ভোগ লাগাতে হবে। আর সুগন্ধি চন্দন, সুগন্ধি চন্দন বেটে নিয়ে যাবেন,
সেই তাম্বুলটাকে আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করব?
যেতে পারেন, তখন তো ভাবে আপনি আছেন। তবে যেহেতু ভগবানকে নিবেদন করা যায়, ভগবানের ভক্তরা সাধারণত তাম্বুল গ্রহণ করেন না।
তবে আমাদের যেরকম নেশা জাতীয় তাম্বুল, এখানে সে নেশা জাতীয় তাম্বুল নয়, এটা এটা অন্য ধরনের তাম্বুল, টেস্টি, মুখবাস এবং মুখকে রাঙিয়ে তোলে, মুখটাকে রাঙিয়ে তোলে।
মুখবাস, মুখবাস বলে এরকম।
হেরিব মুখ চন্দ্র, ভগবানের চন্দন দিয়ে কপালটাকে সাজাতে হবে, ভগবানের দুই আঁখি এবং মুখমণ্ডল সব মিলিয়ে একটা চন্দ্রের চন্দ্র, শ্যাম গৌরী।
চন্দ্র, গৌরী।
রাধারানীর আরেক নাম হচ্ছে গৌরী। গৌরী মানে আমার পার্বতী না, কিন্তু যদিও রাধারানীর প্রকাশ পার্বতী, সেজন্য এখানে গৌরী বলা হয়েছে।
না,
তার মানে যেটা প্রশ্ন আসছিল না, একদম পরিষ্কার রাধা গোবিন্দের ঝুলন। নরোত্তম দাস ঠাকুর প্রার্থনা করছেন সেবা অভিলাষ।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দ।
এটা একটা অনুগত ভাব, ললিতা বিশাখার অনুগত সখী ভাব নিয়ে রাধা গোবিন্দের ঝুলন করতে হবে। ললিতা বিশাখার আনুগত্য ভাব, হ্যাঁ, আর যত সখী আছে, সখীরা ঝুলন করাচ্ছেন, আমি করাচ্ছি না, সখীরা।
আদি আরো যত সখী আছে।
তা আমাদের এই ঝুলনের দিন দেখি, আমি একদিন কলকাতা থেকে মায়াপুরে ফিরছিলাম, এই নবদ্বীপের স্বরূপগঞ্জ আশেপাশে ছোট ছোট শিশুদেরকে রাধাকৃষ্ণ সাজিয়ে ঝুলানো বসিয়ে কি অপূর্ব লাগে দেখতে। বাকি বাড়ির লোকেরাই তারা ঝুলন করছে, আর লোকে এসে প্রণাম করছে, প্রণামী দিচ্ছে,
নবদ্বীপের খুব প্রচলন আছে, খুব প্রচলন।
প্রচলন খুব সুন্দর। তারপরে লাস্ট পথ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস।
আর একটা মজার কথা আছে, এই নরোত্তম দাস ঠাকুর কে ছিলেন জানেন? নরোত্তম দাস ঠাকুর নিত্যানন্দের প্রকাশ। নিত্যানন্দ যে বলরামের প্রকাশ, তিনি শেখাচ্ছেন যে কিভাবে আমাদের আনুগত্যময় ভাব এবং চৈতন্য মহাপ্রভুর পরম্পরা ধরে যদি এই সমস্ত অনুষ্ঠান করি তাহলে অনুষ্ঠানের সফল পাব।
চৈতন্য মহাপ্রভু দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস ঠাকুর।
অনুদান।
তাই সেজন্য ললিতা বিশাখা গোপীদের আনুগত্য ভাবময়ী হয়ে যদি আমরা ঝুলন করি, তাহলে আমাদের এই ঝুলন যাত্রার যে সফলতা বা সম্পূর্ণ আশীর্বাদ কৃপা আমরা লাভ করতে পারব। আপনি বলছিলেন না কিভাবে ঝুলন করব, সেটাই।
হরি বল।